আসসালামু আলাইকুম প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজ মঙ্গলবার, সকালে ফজরের নামাজটা পড়ে চলে এসেছি সজীব ভাইয়ের শসার বাগানে। আজ সজীব ভাই তৃতীয়বারের মতো শসা উঠাবে। তো আমি এসেছি সজীব ভাইয়ের শসা কেমন হলো সেটা দেখার জন্য এবং সাথে আপনাদেরকে দেখাবো সজীব ভাই আজকে কত মণ শসা উঠাবে এবং বাজার দর কেমন পাচ্ছে। তো প্রথমত বলে রাখি, এটা কিন্তু Agro1-এর তুষারা জাত এবং দেখতে পাচ্ছেন এই জাতটা কিন্তু অনেক সুন্দর। এই জাতের সবথেকে ভালো দিক হচ্ছে এই তুষারার একেবারে প্রথম পাতা থেকে শসা ওঠানো শুরু করা যায়, কারণ প্রথম পাতা থেকেই কিন্তু শসা জালি চলে আসে। এই তুষারা শসার গায়ের রংটা অনেকটা ডিপ সবুজ এবং খেতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো। তো দেখতে পাচ্ছেন সজীব ভাই শসা তুলতেছে। সজীব ভাই গতকাল শসা উঠাইছিল, আমাদের এখানে যে লোকাল যে বাজার আছে সেখানে উঠাই দিছিল, আজকে আবার উঠাইতেছে। এর আগে একদিন উঠাইছিল। প্রতিনিয়তই কিন্তু তিনি এখান থেকে এখন শসা হারভেস্ট করতেছে এবং আমি যতটুকু জানি যে সজীব ভাই বেশ খুশি। তিনি অবশ্য শসা চাষে এই প্রথম, এর আগে কখনোই শসা চাষ করে নাই। আমার নিজেরও অনেক ভালো লাগে, কারণ আমি মূলত তাকে এই মালচিং দিয়ে আধুনিক কৃষিতে এনেছিলাম। আমার এলাকাতে আমি প্রথম মালচিং দিয়ে বেগুন এবং মরিচ চাষ করি, আপনারা জানেন। তারপর থেকে আসলে এলাকার অনেক মানুষ আমার দেখা দেখি আমার যে বেগুনের চারা সেটা আমার দিয়েই নিয়ে আসে Agro1 থেকে, তারা চাষ করে। কিন্তু মালচিং না দেওয়ার কারণে এবং প্রপার আসলে যত্নটা না নেওয়ার কারণে একজনেরও আসলে বেগুনটা ভালো হয় নাই। তবে সজীব ভাই তাদের ভিতরে একটু ব্যতিক্রমী মানুষ, তিনি মালচিং দিয়ে এবং প্রপার আধুনিক যেই কৃষিটা সেটা কিন্তু অ্যাপ্লাই করেছে এখানে, যার ফলস্বরূপ আজকের এই শসা। Agro1-এর সকল প্রোডাক্ট আমি ইউজ করি নাই, তবে আমি যেগুলো ইউজ করছি তার ভিতরে বিগ বস বেগুন, নাগা ফায়ার মরিচ এবং এই তুষারা শসা, এই তিনটা আমি নিজে চাষ করেছি এবং আমি দেখেছি। তো এর ভিতরে আমি বিগ বস এবং তুষারা আমার কাছে বেস্ট মনে হয়েছে। তবে নাগা ফায়ার মরিচটা আমার হয় নাই ভালো, আমি প্রথম 1-2 তোলা ভালো পাইছিলাম, পরে আর হয় নাই। যাক, সেটা নিয়ে পরে একদিন কথা বলবো। আপনাদেরকে এখন দেখাবো এই তুষারা যে ফলন, সে ফলনটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু গোড়ায় কিন্তু শসা ধরে আছে। প্রতিটা গিটে গিটে দেখুন, প্রতিটা গিটেই কিন্তু একটা করে শসা আছে। প্রতিটার ওজন কিন্তু 200 গ্রামের নিচে না, একটারও ওজনও কিন্তু 200 গ্রামের নিচে না, মিনিমাম 200, এর উপরে 250-300 গ্রাম পর্যন্ত থেকে 350 গ্রাম পর্যন্ত কিন্তু শসা আছে। তো আমরা এখন কথা বলবো সজীব ভাইয়ের সাথে, আমাদের স্মার্ট কৃষক। তো চলুন তার সাথে কথা বলি, তার মুখ থেকেই শুনি আমার সবগুলো কথা। সাজিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, শসা আজকে উঠালেন কি দ্বিতীয়বার তৃতীয়বার?
ভাই আজকে তৃতীয়বার।
গতকালকে উঠেছিলেন,
জি, গতকালকে সন্ধ্যাবেলা ৫ মণ, এখনো ওরকম ৫ মণ হবে, ১০ মণ, ১০ মণ, এবার ১০ মণ।
এখন 5 মণ হবে, মানে দ্বিতীয় তোলায় 10 মণ জমি হচ্ছে,
তৃতীয় তুলায় ১০ মণ, দ্বিতীয় তুলায় ২৫ শতক।
তৃতীয় তোলায় 10 মণ জমি হচ্ছে 25 শতক। আর জাত
এগ্রো আনে তুষারা
তুষারা, আপনার জাদু আছে
জাদু আছে, হ্যাঁ, অল্প একটু পরীক্ষামূলক।
অল্প একটু আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুষারা Agro1 যা বলেছে আর আপনার যেভাবে আপনার ভিডিও দেখেছেন সেরকম কি আপনি ফলন পাচ্ছেন কিনা?
হ্যাঁ, ওদের পরিচর্যা মতন করলে যা বলেছে তাই হবে, হয়েছে।
তাই হয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনি মোটামুটি দাম যা, আমরা দাম আজকে বলবো না, আমি বলতে চাচ্ছি যা ফসল যা হয়েছে আপনি ফসলের ফলন পেয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, আমি নতুন চাষি, ফলনে সন্তুষ্ট।
আপনার ভিডিও, আপনি যখন Agro1 video দেখেন গুড়ায় গুড়ায় মাল ধরে আছে, প্রতি গিটি গিটি মাল আছে, আপনার এখানে আছে কিনা?
হ্যাঁ, আমারও আছে,
আছে। যাক আলহামদুলিল্লাহ, আমরা দেখেছি আপনার এখানে আছে। গাছের যা যে ফুল জালি আছে সে তুলনায় আপনি সামনে কত মন আশা করতেছেন?
হবে, আছে,
না আগামী চতুর্থ তুলায় কত মন চাচ্ছেন? আশা কত মন?
হবে। আবার মনে করেন যে দুদিন তিন দিন পর আবার ১০ মণ হবে।
10 মন হবে, মানে 2 থেকে 3 দিন পর পর 10 মন, 15 মন, 12 মন, মানে এভাবে হওয়ার উপরে থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, থাকবে।
যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। সকালে ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।